তো শীতকালে যখন রাতের বেলায় ভাত বেঁচে যায় তো পরের দিন সেই ভাত আর কেউ খেতে চায় না। তো যাই হোক, আমি ভাবলাম যে আজকে না হয় বাসি ভাত দিয়ে একটা রেসিপি হয়ে যাক, কি বলো? তো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে নিয়ে নিয়েছি দেখো গাজর, আলু, ফুলকপি, পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর তোমাদেরকে পরিমাণটাও বলে দিচ্ছি, আমি এখানে একটা গাজর নিয়েছি, এক টুকরো ফুলকপি নিয়েছি, একটা আলু কুচি করে কেটে নিয়েছি, আর মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর এখানে কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তো চলো রেসিপিটা এখন, তার জন্য আমি এখন ওভেনে কড়াই বসিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তো সর্ষের তেলটাও গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা পেঁয়াজগুলো। তো পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নিব, একটু নরম নরম হবে। তো পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে এসছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। তো এখন এটা আমি হালকা মিশিয়ে নিব, নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হচ্ছে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। আর আমি এখানে ওভেনের ফ্লেমটা একদমই মিডিয়াম রেখেছি, কারণ হচ্ছে মিডিয়াম রেখে আমি এগুলো ভেজে নিব। সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে আর সেদ্ধটাও হয়ে যাবে, নয়তো পুড়ে যাবে। তো যাই হোক, যেন পুড়ে না যায় তার জন্যই আর কি। তো এই দেখো আমি হালকা ফ্লেমে দেখো ভেজে নিয়েছি, সুন্দরভাবে ভেজ ভাজা হয়ে গেছে। তো এই দেখো মটরশুঁটিটা আমি দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা কিন্তু আমি কাঁচা দেইনি, সেদ্ধ করে নিয়েছি। তো দেখো মটরশুঁটিতে একটু লবণ দিয়ে যদি ভাজা মানে সেদ্ধ করা যায় তাহলে মটরশুঁটির কালারটা এই সুন্দর সবুজ রঙেই থাকে। তো আমি এর মধ্যে দেখো বাসি ভাতটা দিয়ে দিলাম। তো বাসি ভাতটা দিয়ে আগেই আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি, তো আর আমার লবণ হলুদ দিতে হবে না। তো আমি বাসি ভাতটা দু থেকে তিন মিনিট সুন্দরভাবে ভেজে নেব। ভাতটাকে হাত দিয়ে একটুখানি ভেঙে নিলে ভালোভাবেই হয়। তো আমি যাই হোক খুন্তি দিয়েই সুন্দরভাবে আমি ভাতটাকে ঝরঝরা করে নিয়েছি। আর আমার একদমই আজকের রেসিপিটা, বাসি ভাতের রেসিপিটা তৈরি হয়ে গেছে পরিবেশন করার জন্য। এই দেখুন, তো আমি এখন পরিবেশন করার জন্য একটা প্লেটে নিয়ে নিলাম, আর সাথে নিয়ে নিয়েছি মাছ ভাজা আর পেঁয়াজ। তো যাই হোক, আজকের রেসিপি তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাদের বাসি ভাত খেতে একদমই ভালো লাগে না, তো এইভাবে যদি তোমরা বাসি ভাতটাকে একটু রান্না করে খাও তাহলে দারুণ লাগবে। তো যারা খায় না বাসি ভাত তারাও চেয়ে খেয়ে নেবে। তো আজকের মতো এই পর্যন্তই। তো আবারও দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপি কিংবা ব্লগের সঙ্গে। তো অবশ্যই কিন্তু তোমরা নেক্সট ভিডিওটা দেখে নিবে। তো আজকের মতো এই পর্যন্তই। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।